হেভি কালেকশন।
টু স্টার একদম ফ্লোরাল প্রিন্টের উপরে ভরে ভরে পড়ছে।
ওকে,
স্যামসাং এ দুটন দিয়ে দেবো বায়োস্লিপ মডেলের উপরে, এই ধরনের প্রোডাক্ট দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এরও কন্ডিশন, ভেতরে কন্ডিশন দেখতে পারেন, একদম আনটাচ কন্ডিশনে থাকবে।
ও প্রত্যেকটা জিনিস জাস্ট লাইক নিউ,
এই ধরনের প্রোডাক্টও কোম্পানি ওয়ারেন্টির সাথে আমি দিয়ে দেবো। একদম মিল্ক হোয়াইট কন্ডিশনে, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, একদম পুরো দুধে আলতা রং।
প্রত্যেকটা খুব সুন্দর কন্ডিশন। ওকে গাইস, কি কালেকশন,
তো তাদের জন্য ডাবল ডোর ফ্রিজ নিয়ে এসেছি। ডাবল ডোর ফ্রিজ এরকম প্রিন্টেড কন্ডিশনে কাস্টমারের বাড়িতে পৌঁছাবো, একদম একদম ফ্রেশ কন্ডিশনে, কোম্পানি ওয়ারেন্টির সাথে এই ধরনের মডেল দিয়ে দেবো।
একদম ব্র্যান্ড নিউ। ওকে,
নন ইনভার্টার সিরিজে ফাইভ স্টারে হিতাচি উইথ কোম্পানি ওয়ারেন্টি, এক বছর কম্প্রিহেন্সিভ গ্যারান্টির সাথে হিতাচি ব্র্যান্ডের ওপরে পুরো একদম মিল্ক হোয়াইট কন্ডিশনে ফাইভ স্টারে দেবো।
হিতাচি, ওয়াও, ওকে,
এই ধরনের ব্র্যান্ড দিয়ে দেবো মাত্র স্যামসাং দিয়ে দেবো প্রিন্টেড মডেলের উপরে, যে একটু লুকস লাইক দেখতে যে প্রোডাক্ট কাস্টমারের ডিমান্ড হয়, গোদরেজ মডেলের ফাইভ স্টারের ওপরে এই ধরনের প্রোডাক্ট দেখাবো ব্লু পিঞ্চ কয়েলের ওপরে
হেভি প্রিন্টেড। ওকে, খুব সুন্দর প্রিন্টেড। চলো এটাও দেখো, ওয়াও, ও গাইস, একদম ফ্রেশ।
মিন্ট কন্ডিশনে, দু বছরের ওয়ারেন্টির সাথে ফাইভ স্টারে এক টন আইএফবি এই ধরনের মডেল দিয়ে দেবো, ফাইভ স্টার সিরিজের উপরে থাকবে।
ওকে,
ভোল্টাস এক টনে, বডি কোয়ালিটি দেখতেই পাচ্ছ, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ, হেভি,
এই ধরনের মডেল আমি দিয়ে দেবো। ওয়ার্লপুলের ম্যাজিক কুল সিরিজ, এই ধরনের মডেল এক টনে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কি কালার দেখো, ও হেভি,
এই ধরনের মডেল দিয়ে দেবো ব্লু স্টারে, ফাইভ স্টারে, ফাইভ স্টারে এই ধরনের মডেল দিয়ে দেবো প্রিন্টেড সিরিজে।
হেভি স্টাইলের মধ্যে, ও হেভি কালার,
ব্র্যান্ড কোয়ালিটি আর ভেতরে কন্ডিশনও দেখতে পারেন, ম্যানুয়াল বুক টুক একদম সমস্ত জিনিস থাকবে, সমস্ত জিনিস একদম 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 পুরো একদম আনটাচ কন্ডিশনে।
ব্র্যান্ড নিউ তো। ওকে, পুরো স্টিকারিং থেকে একদম পুরো প্লাস্টিক থেকে পুরো ব্র্যান্ড নিউ। ওকে, ডাবল ডোর, হ্যাঁ হ্যাঁ,
গোদরেজ ব্র্যান্ডের ওপরে এটাও আনটাচ কন্ডিশনে থাকবে। এই ধরনের মডেলের ভেতরে কন্ডিশনও দেখতে পারেন, সিঙ্গেল ইউজ না এই ধরনের প্রোডাক্ট।
ও গাইস, প্রত্যেকটা ব্র্যান্ড নিউ।
ভোল্টাসের এই ধরনের প্রোডাক্ট দেবো, একদম কন্ডিশনে দেবো।
ও ওকে,
এগুলো কোনো রিপেন্টেড না, রিফাবলিশ না, এগুলো customer location, customer generated product.
তো দাদা সস্তা চাই এসি, কি দাম বলো?
দশ হাজার টাকা থেকে শুরু স্প্লিট এসি, আট হাজার টাকা দিয়ে দিচ্ছি উইন্ডো এসি।
কি বলছো কি? আর স্টক পেয়ে যাবে তো?
স্টক নিয়ে কোনো কথা হবে না, স্টক তো দেখতেই পাচ্ছ একদম ভরে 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 ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
এত স্টক, চারিদিকে স্টকই স্টক তো, কি বলছো কি? ওকে, অনেকে নিউ চাই, সেক্ষেত্রে নিউ এর ক্ষেত্রে
নিউ নিউ অ্যাভেলেবেল দিয়ে দিচ্ছি, নিউ নিয়ে কোনো কথা হবে না। মার্কেট যা রেট তার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছি, আর উইথ কোম্পানি ওয়ারেন্টির সাথে। মার্কেট যা রেট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সাথে পাবেন কোম্পানি ওয়ারেন্টি, এক বছরের কম্প্রিহেন্সিভ গ্যারান্টি।
তো চলো দেখা যাক।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
So guys, welcome to Aryan home solution. Guys, দাদা বল আজকে কি অফার থাকবে?
আজকের ডেটের অফার দশ হাজার টাকায় যেটা দিচ্ছিলাম শীতকালের টাইমে, আজকের ডেটে দেবো আমি স্টার্টিং প্রাইস আট হাজার টাকা থেকে।
কি বলছো কি? এই প্রাইসে এসি
আট হাজার টাকা থেকে, আট হাজার টাকা থেকে স্টার্টিং এসি, আট হাজার টাকা থেকে starting price with warranty A C, একদম স্টক নিয়ে কোনো কথা হবে না।
সঙ্গে স্টক পেয়ে যাবে তো?
যা দেবো তামা দেবো, ফুল কপার দেবো, কোনো অ্যালুমিনিয়াম দেবো না।
আর তো পুরো হিউজ স্টক। ও গাইস, এত স্টক।
স্টক নিয়ে কোনো কথা হবে না, স্টক নিয়ে কোনো কথা হবে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ব্র্যান্ড, ব্র্যান্ডের মধ্যে সমস্ত ব্র্যান্ড এ থেকে জেড অব্দি সমস্ত যত রকমের ব্র্যান্ড আছে সমস্ত ব্র্যান্ডই পেয়ে যাবেন।
ওকে, সমস্ত ব্র্যান্ডই পেয়ে যাবে।
আর তো এই যে ব্রাঞ্চ থেকে ভিডিওটা করছি, আজকের ডেটে আমাদের যে ভিডিওটা হচ্ছে, দাদার চ্যানেলে আগেও ভিডিও গেছে, খুব ভালো রেসপন্স পেয়েছি Santa business ideas, তার জন্য আবারও ধন্যবাদ। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, এতেও আমাদের কাছে আসলেও যা আমাদের যারা ভিডিও দেখেন তাদের জন্য কিছু সুবর্ণ ডিসকাউন্ট রয়েছে, সাথে অফারও থাকবে, আর অন বিলিং এর পরে গিফটেরও ব্যাপার থাকবে।
আপনারা ডিসকাউন্ট দেবেন। Okay okay
তো আজকের ডেটে যেখান থেকে ভিডিও করছি আমরা, এটা হচ্ছে আমাদের Dumdum branch.
okay
Dumdum branch, Dumdum junction station থেকে নামবেন, নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে নিচে বেরিয়ে বাইরে বেরিয়ে ওখান থেকে যে কাউকে জিজ্ঞেস করবেন যে আমি ইন্দিরা ময়দান বা ইন্দিরা ভবন যাব, ইন্দিরা ভবনের সামনে এসে রাস্তার ফুট মানে রাস্তা ক্রস করে কাউকে জিজ্ঞেস করবেন যে আমি তিন নম্বর দাগা কলোনি বা তিন নম্বর হরকালী কলোনি বা চার নম্বর দাগা কলোনি থেকে এন্ট্রেন্স করে যে কাউকে এসি ফ্রিজের দোকান বললে আমাদের ঠিকানা একদম নিয়ে চলে আসবে।
ওকে,
আর প্রোডাক্ট প্রোডাক্ট নিয়ে তো কোনো কথাই নেই, বাল্কে প্রোডাক্ট রেখেছি, প্রোডাক্ট নিয়ে কোনো কিছু বিষয় নেই।
huge collection আজকে। ওকে,
আর প্রথম স্টার্টিং প্রাইস আমি যে দেখাচ্ছি, উইন্ডো দিয়ে দেবো এক টনের, এক টনের উইন্ডো এসি ফুল কপার, এক বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টির সাথে, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির সাথে দিয়ে দেবো মাত্র আট হাজার টাকাতে, মাত্র আট হাজার টাকাতে।
হ্যাঁ হ্যাঁ, আট হাজার টাকায়।
তার সাথে সাথে পেয়ে যাবেন দেড় টনের যদি নিন, দেড় টনের পেয়ে যাবেন দশ হাজার টাকাতে window A C with copper, full কপারের ওপরে এক বছর ওয়ারেন্টির সাথে।
দাম তো এখন অনেক কম, নেক্সট আরো বেড়ে যাবে কিন্তু, ঠিক আছে?
অনেকটাই কম হয়েছে, একদমই বাড়বে, একদমই একদমই।
তো মিস করবেন না,
আর বিগত ধরে নিন সব জায়গাতেই দেখছেন দাম বাড়ছে, আলু পটল মূলো সবকিছুর দাম বাড়ছে, আমার এখানে দাম কমছে, বাড়ছে না, দামটা আর একটু নামছে।
একদমই তাই।
আর যদি দু টনের উইন্ডো এসি নেন, ওটাও দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার টাকাতে কাস্টমারের বাড়িতে। আজকের ডেটে এখানে উইন্ডোটা তো বাল্কে থাকে আর অনেকটা হিউজ জায়গা নিয়ে থাকে, তার জন্য উইন্ডো দেখাতে পারছি না, কাস্টমাররা আসলে উইন্ডো দেখতে পারবেন। এখানে আমি দেখাবো স্প্লিট এসি।
ওকে,
আজকের ডেটে আমি যে ফ্রি স্প্লিট এসি দিচ্ছি ফাইভ স্টারে, ফাইভ স্টারে একদম ফ্রেশ কন্ডিশনে ফাইভ স্টারে এইসব ধরনের মডেল দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকাতে, মাত্র দশ হাজার টাকাতে ফাইভ স্টার স্যামসাং এর এসি, ব্র্যান্ড নিয়ে কোনো কথা হবে না।
ফাইভ স্টারের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকার মধ্যে এমন এসি। ও গাইস, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যামসাং এর এসি মাত্র দশ হাজার টাকাতে এক টনের স্যামসাং এর এসি উইথ ওয়ারেন্টি, এক বছর কম্প্রেসার রিপ্লেসমেন্টের সাথে।
ওয়ারেন্টির সাথে।
এরপরেও থাকবে আরো যেমন ব্র্যান্ড আছে, ইলেকট্রোলাক্সের থাকবে দেড় টনের মাত্র বারো হাজার টাকাতে, দেড় টন দিয়ে দেবো মাত্র বারো হাজার টাকাতে, একদম মিল্ক হোয়াইট কন্ডিশনে, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, একদম পুরো দুধে আলতা রং।
ওকে, হ্যাঁ হ্যাঁ, বারো হাজার টাকার মধ্যে। ওয়াও, প্রত্যেকটা খুব সুন্দর কন্ডিশন। ওকে, হ্যাঁ হ্যাঁ,
আরো যেমন দেখাবো দু টনে, দু টনে দেখাবো প্রোডাক্ট, দু টনে আমি এলজি দিয়ে দেবো, দু টনে এলজি এই ধরনের প্রোডাক্ট দিয়ে দেবো, দু টনে দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার টাকাতে, চোদ্দ হাজার টাকাতে দু টনের এসি নিয়ে যান বাড়িতে, আর চিল ঠান্ডা খান, এই হচ্ছে মেন কথা।
প্রত্যেকটা ব্র্যান্ডেড, চোদ্দ হাজার টাকার মধ্যে। ওকে ওকে ওকে,
আরো প্রোডাক্ট একদমই ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি ছাড়া প্রোডাক্ট Aryan home solution আগেও বেচেনি, এখনো বেচবে না।
দাম তো এত কম, সেক্ষেত্রে ওয়ারেন্টি তো পেয়ে যাবে। ওকে,
আরো যেমন দেখাবো দেড় টনে এলজি ব্র্যান্ড, এলজি দেড় টনে এলজি এই ধরনের ব্র্যান্ড থাকবে।
এটা এলজি হ্যাঁ হ্যাঁ
দেড় টনে এলজি দিয়ে দেবো মাত্র বারো হাজার টাকাতে, মাত্র বারো হাজার টাকাতে দেড় টনে এলজি দিয়ে দেবো।
বারো হাজার টাকার মধ্যে। ওকে, হ্যাঁ হ্যাঁ
আরো যেমন থাকবে দু দেড় টনে দিয়ে দেবো স্যামসাং এর, দেড় টনে স্যামসাং দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার টাকাতে, চোদ্দ হাজার টাকাতে দেড় টনে স্যামসাং দিয়ে দেবো উইথ এক বছরের ওয়ারেন্টির সাথে।
স্যামসাং চোদ্দ হাজার টাকার মধ্যে। ওকে, নেক্সট। হ্যাঁ হ্যাঁ
দু টন দিয়ে দেবো, দু টন।
ওকে,
কাস্টমারদের ডিমান্ড যে দু টনের প্রোডাক্ট পাবো কিনা, দু টনের প্রোডাক্ট থ্রি স্টারে এলজি দিয়ে দিচ্ছি, এলজি চেরি কালার মডেলের উপরে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ও গাইস এলজি, এটা কি অরিজিনাল পেন্ট?
এটা অরিজিনাল পেন্ট না, এটা রিপাবলিশের উপরে থাকছে, কিন্তু একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট থাকছে।
খুব সুন্দর। ওকে, ও গাইস
এটাও দিয়ে দেবো মাত্র ষোলো হাজার টাকাতে দু টন, মাত্র ষোলো হাজার টাকাতে দু টন দিয়ে দিচ্ছি।
ষোলো হাজার টাকা দুটো। হ্যাঁ হ্যাঁ
আরো যেমন আছে প্রোডাক্ট প্যানাসনিকে দেখাবো, প্যানাসনিকও দিয়ে দেবো মাত্র ষোলো হাজার টাকাতে দু টনের এসি।
প্যানাসোনিক। ওকে,
স্যামসাং দিয়ে দেবো, স্যামসাং দু টনে, স্যামসাং এ দু টন দিয়ে দেবো বায়োস্লিপ মডেলের উপরে এই ধরনের প্রোডাক্ট দিয়ে দেবো মাত্র ষোলো হাজার টাকাতে।
হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার টাকার মধ্যে।
এইগুলো যেগুলো দেখালাম এগুলো দেখাচ্ছি আমি একটু ব্যাকডেটেড প্রোডাক্ট, এগুলো রিফারবিশের উপরে থাকবে। এই ধরনের প্রোডাক্ট কাস্টমার নিয়ে যেতে পারেন, কিন্তু একটু কারেন্টের বিলটা বেশি আসবে এই ধরনের প্রোডাক্টের উপর।
ওকে, হুম
এগুলো রিফারবিশ আইটেমের উপরে থাকছে, রিপেন্ট করা আইটেমের উপরে থাকছে।
ওকে
এরপরে দেখাবো কাস্টমারের রিলোকেশন প্রোডাক্ট। রিলোকেশন মিনস অনেকজন বুঝতে পারেন না রিলোকেশন কথাটার অর্থটা কি। রিলোকেশন চাকরি ক্ষেত্রে ধরুন কেউ বাইরে থেকে এখানে এসছেন, এবার বেশি ইউজ না করে চাকরি আবার ডিউটি যদি শিফট হয় তো এসিটা তো নিয়ে যাওয়া সম্ভব নয়, কেন এটা একটা অনেকটা হিউজ জায়গা নিয়ে থাকে আর অনেকটা হেভি প্রোডাক্ট, তো এই প্রোডাক্ট নিয়ে শিফট করা সম্ভব হয় না। তো তারা সেইগুলো বিক্রি করে, সেগুলো টেন্ডার নিয়ে আমরা আবার সেল করি, পুরো কালেক্ট করে সেল করি।
ওকে,
তো ওই ধরনের প্রোডাক্ট এক টনে দিয়ে দেবো ভোল্টাসের, ভোল্টাসের এই ধরনের প্রোডাক্ট দেবো, একদম কন্ডিশনে দেবো।
ও ওকে,
এগুলো কোনো রিপেন্টেড না, রিফারবিশ না, এগুলো customer location, customer generated product. এই প্রোডাক্ট দিয়ে দেবো দু বছরের ওয়ারেন্টির সাথে থ্রি স্টারে মাত্র ষোলো হাজার টাকাতে।
ষোলো হাজার টাকার মধ্যে।
এক টনের প্রোডাক্ট মাত্র ষোলো হাজার টাকাতে দু বছরের ওয়ারেন্টির সাথে।
ওকে,
অনিডা, অনিডা ব্র্যান্ডও দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকাতে এক টনের এসি, মাত্র পনেরো হাজার টাকাতে এক টনের এসি দু বছরের ওয়ারেন্টির সাথে। হিতাচি ব্র্যান্ড মার্কেটে খুবই রেপুটেড ব্র্যান্ড, এইসব ব্র্যান্ড নিয়ে কোনো কথা হবে না, এইসব ব্র্যান্ডের প্রচুর হাই ডিমান্ড।
হুম হুম এগুলো সবাই চেনে।
এই ধরনের ব্র্যান্ড আমি দিয়ে দেবো পুরো একদম মিল্ক হোয়াইট কন্ডিশনে ফাইভ স্টারে দেবো।
হিতাচি। ওয়াও, ওকে,
এই ধরনের ব্র্যান্ড দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকাতে, মাত্র উনিশ হাজার টাকাতে।
উনিশ হাজার টাকার মধ্যে। ওকে
ভোল্টাস দিয়ে দেবো দেড় টনে চোদ্দ হাজার টাকাতে, চোদ্দ হাজার টাকাতে নিয়ে যাও দু বছরের ওয়ারেন্টির সাথে ভোল্টাস।
ওকে, চোদ্দ হাজার টাকার মধ্যে। ওয়াও, ওকে,
আরো প্রোডাক্ট দেখাবো, যেমন স্যামসাং দিয়ে দেবো প্রিন্টেড মডেলের উপরে, যে একটু লুকস লাইক দেখতে যে প্রোডাক্ট কাস্টমারের ডিমান্ড হয় একটা প্রিন্টের উপরে, এই ধরনের মডেল দিয়ে দেবো থ্রি স্টারে বিটিইউ সিরিজের।
হুম হেভি প্রিন্ট এটা। ওকে, হ্যাঁ হ্যাঁ
এই ধরনের মডেল কাস্টমারের বাড়িতে পৌঁছাবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে এক টনের এসি, এক টন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে।
ওয়াও, ওকে,
কাস্টমারদের ডিমান্ড যে আমাকে কয়েল দেখাও, কয়েল নিয়ে কোনো কথা হবে না, একদম ব্লু পিঞ্চ কয়েলের উপরে দেবো, ব্লু পিঞ্চ কয়েলের উপরে দেবো।
একদমই তাই, একটু খুলে দেখাও। ওয়াও, ওকে, একদম ফ্রেশ কিন্তু। ওকে, হ্যাঁ হ্যাঁ
আরো যেমন দেখাবো আমি গোদরেজ মডেলের ফাইভ স্টারে, গোদরেজ মডেলের ফাইভ স্টারের ওপরে
ব্ল্যাক কালারের মধ্যে। ওকে, খুব সুন্দর প্রিন্টেড।
চলো এটাও দেখো।
এই ধরনের প্রোডাক্ট দেখাবো ব্লু পিঞ্চ কয়েলের ওপরে,
ওয়াও, ও গাইস একদম ফ্রেশ।
মিন্ট কন্ডিশনে, দু বছরের ওয়ারেন্টির সাথে মাত্র উনিশ হাজার টাকাতে।
ওকে, two years warranty.
দু বছরের warranty সাথে উনিশ হাজার টাকাতে ফাইভ স্টার।
Okay, ও
এই ধরনের প্রিন্টেড মডেল দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
দু টনে দিয়ে দেবো, দু টনে এই ধরনের মডেল দিয়ে দেবো মাত্র কুড়ি হাজার টাকাতে।
দু টন। হ্যাঁ হ্যাঁ, কুড়ি হাজার টাকার মধ্যে, খুব সুন্দর, কুড়ি হাজার টাকার মধ্যে।
দু টনে এই ধরনের মডেল থ্রি স্টার সিরিজে মাত্র কুড়ি হাজার টাকাতে কাস্টমারের ঘরে।
ওকে,
আরো যেমন দেখাবো গোদরেজের পাওয়ার কুল মডেল, মিৎসুবিশি ও জেনারেল যে ধরনের প্রোডাক্টের ব্র্যান্ড দেখেন সেই ধরনের ব্র্যান্ড এটাও একটা আছে, পাওয়ার কুল মডেলটা শোনা নেই।
ও গাইস, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের মডেল আমি দিয়ে দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে দেড় টন, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে।
খুব সুন্দর।
ফাইভ স্টারে এক টন আইএফবি, ফাইভ স্টারে এক টন আইএফবি এই ধরনের মডেল দিয়ে দেবো, ফাইভ স্টার সিরিজের উপরে থাকবে।
ওয়াও,
এই ধরনের মডেল দিয়ে দেবো মাত্র আমি সতেরো হাজার টাকাতে, সতেরো হাজার টাকাতে এক টন দিয়ে দেবো, সতেরো হাজার টাকাতে।
সতেরো হাজার টাকার মধ্যে প্রত্যেকটা বেস্ট অফ প্রাইসে। ওকে
আরো যেমন প্রোডাক্ট দেখাবো হায়ার, হায়ারে আমি দেড় টন দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকাতে, মাত্র পনেরো হাজার টাকাতে এই ধরনের মডেল।
ওকে, পনেরো হাজার টাকার মধ্যে। ওকে,
গোদরেজে আমি এখানে একটা দেড় টনে দেখালাম, এখানে আমি এক টনে দেখাবো গোদরেজে প্রিন্টেড মডেলের ওপরে এই ধরনের মডেল দেখাবো, এক টনে দিয়ে দেবো মাত্র সতেরো হাজার টাকাতে, মাত্র সতেরো হাজার টাকাতে উইথ ওয়ারেন্টির সাথে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এক টনের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে প্রিন্টেড, সতেরো হাজার টাকার মধ্যে। ওকে,
ক্যারিয়ার ব্লু স্টার, আর ক্যারিয়ার হচ্ছে এসি জগতের মাদার ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ,
আর ভিডিওতেও আমরা অনেক কমেন্ট পাই যে না দাদা ক্যারিয়ারের এসি পাবো কিনা, অবশ্যই পাবেন। ক্যারিয়ারের এই ধরনের মডেল দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকাতে, মাত্র উনিশ হাজার টাকাতে।
উনিশ হাজার টাকার মধ্যে। ওকে, হ্যাঁ হ্যাঁ,
ভোল্টাস এক টনে, বডি কোয়ালিটি দেখতেই পাচ্ছ, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
হেভি, খুব সুন্দর।
এই ধরনের মডেল আমি দিয়ে দেবো থ্রি স্টারে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে দু বছরের ওয়ারেন্টির সাথে, দু বছরের ওয়ারেন্টির সাথে।
ওকে, সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। Okay, two years warranty. Okay,
আরো যেমন দেখাবো আমি এখানে প্রোডাক্ট এক টনে আমি দেখালাম খুব কমই, এক টনে এখানে ভোল্টাসের সেম মডেল সেম সিরিজে দুটো পেয়ে যাবেন।
আর স্টক তো অল টাইম পেয়ে যাবে, তাই না?
একদমই একদমই স্টক নিয়ে কথা হবে না।
ওকে ওকে,
আগের বছর অনেকটাই কাস্টমাররা ফেরত গেছিলেন, এই বছরের স্টকটা আরো হিউজে রেখেছি।
একদমই তাই। ওকে,
ওয়ার্লপুলের ম্যাজিক কুল সিরিজ, এই ধরনের মডেল এক টনে দিয়ে দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে, এক টনে দিয়ে দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে এই ধরনের মডেল,
হ্যাঁ হ্যাঁ, ও গাইস দেখো, ওয়াও, খুব সুন্দর।
একদম ফ্রেশ কন্ডিশনে এসে দেখে নিয়ে যেতে পারবেন।
ওকে, হেভি। ওকে,
এই ধরনের মডেল দিয়ে দেবো মাত্র সতেরো হাজার টাকাতে, সতেরো হাজার টাকাতে।
সতেরো হাজার টাকার মধ্যে। ওকে,
আরো যখন মডেল দেখাবো দু টনে প্রিন্টেড মডেলের চেরি কালারে যদি আমি দেড় টন দেখাতাম, দেড় টনে এখানে খুব ওটা ডিমান্ডেবল প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখানে ব্লু স্টার রয়েছে, ব্লু স্টার দেখাতে পারবো।
কালারটা খুব সুন্দর। ওকে, চেরি কালার।
এই ধরনের মডেল দিয়ে দেবো দেড় টনে একদম ফ্রেশ কোয়ালিটিতে ব্লু স্টারে।
ও গাইস দেখো, একটু খুলে দেখাও, দেখো কি কালার দেখো, ও হেভি,
এই ধরনের মডেল দিয়ে দেবো ব্লু স্টারে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকাতে দু বছরের ওয়ারেন্টির সাথে।
খুব সুন্দর,
দু বছরের ওয়ারেন্টি নিন, সাথে এসি নিন, কম দামে বাড়ি নিয়ে যান আর জমি ইউজ করুন।
জমে ইউজ করুন। চলো,
আর এগুলো সব যেগুলো দেখালাম প্রোডাক্ট, আমি নন ইনভার্টার সিরিজ নিয়ে কাজ করি, ইনভার্টার সিরিজে আমি কাজ করি না। কেন? কাস্টমারকে দেওয়ার পরে সমস্যা ভোগ করতে রাজি নই। কাস্টমারও সাথে সাথে আমাকেও সমস্যা দেবে আর কাস্টমারও ভুগবে। তো ইনভার্টার সিরিজের সার্কিট বোর্ডের প্রবলেমের জন্য আমি ইনভার্টার সিরিজ বিক্রি করি না। তার জন্য আমি নতুনও নিয়ে এসেছি, নন ইনভার্টার সিরিজের New নন ইনভার্টার সিরিজের নিউও নিয়ে এসেছি, যেগুলো আমাদের বাইরে মার্কেটে এখন পাওয়া যায় না, আমার কাছে পাবেন।
New A C. Okay
নন ইনভার্টার আমি দিয়ে দেবো, কাস্টমার আমার কাছে কেন আসবে, এই হচ্ছে কারণ।
hmm okay
নন ইনভার্টারে নতুন যারা খুঁজছেন তারাও হেনস্থা হচ্ছেন, খুঁজে খুঁজে পাচ্ছেন না। আমার কাছে নন ইনভার্টারও পেয়ে যাবেন ফাইভ স্টার সিরিজে হিতাচি, নন ইনভার্টার সিরিজে ফাইভ স্টারে হিতাচি উইথ কোম্পানি ওয়ারেন্টি, এক বছর কম্প্রিহেন্সিভ গ্যারান্টির সাথে হিতাচি ব্র্যান্ডের ওপরে এই ধরনের ব্র্যান্ড আমি দিয়ে দেবো মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকাতে উইথ ইনস্টলেশন কিট সমেত। পাঁচ ফুটের সিস্টেম সিরিজ এর মধ্যে পুরো কমপ্লিট থাকবে, এগুলো দিয়ে দেবো চৌত্রিশ হাজার পাঁচশো টাকাতে। আরো একটা প্রোডাক্ট আছে যেটা আমি বলবো ক্যারিয়ারে আছে, ক্যারিয়ারে আছে, ব্লু স্টারে আছে, আর তার সাথে সাথে ভোল্টাসেও আছে।
okay
এই তিনটে ব্র্যান্ড আমি নিয়ে এসেছি। ইনডোরটা থাকবে নিউ, আউটডোরটা দেবো অ্যাসেম্বল। আউটডোরটা যে অ্যাসেম্বল দিচ্ছে এই ভাববেন না যে ওটাতে কোনো ওয়ারেন্টি থাকবে না, এতেও ওয়ারেন্টি দেবো। এতে আমি কম্প্রেসার যেটা আউটডোর অ্যাসেম্বল দিচ্ছি ওতে তিন বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেবো, আর এক বছরের দেবো পাওয়ার সাপ্লাই বোর্ড রিপেয়ারের ওপরে। এক বছর যে রিপেয়ার দেবো ওটা আপনার ডোর স্টেপে রিপেয়ার হবে, আর কম্প্রেসার যদি রিপ্লেস করতে হয় সেটা ডাইরেক্ট আমরা রিপ্লেস করবো, তা আপনার ডোর স্টেপ থেকেই হবে, এই না যে আপনাকে এসি খুলে নিয়ে আসতে হবে, এরকম সমস্যায় ভুগতে হবে। তো এটাতে ব্র্যান্ড পেয়ে যাবেন, কেরিয়ার পেয়ে যাবেন, ভোল্টাস পেয়ে যাবেন, আর ব্লু স্টার পেয়ে যাবেন। এই তিনটে ব্র্যান্ডেরই আপনার দাম স্টার্টিং প্রাইস থাকছে সাতাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশোতে আমরা ডিল করে থাকছি। এটাও পুরোটাই কপার থাকছে, পুরোটাই কপার থাকছে।
ওকে
তিন বছর কম্প্রেসার ওয়ারেন্টি, এক বছর পাওয়ার সাপ্লাই বোর্ড রিপেয়ার ওয়ারেন্টির সাথে কাস্টমার বাড়িতে নিয়ে এসেছি।
হুম ওকে,
আর ফ্রিজের দিকে দেখাবো, ফ্রিজটা একটু দেখতে পারেন।
তো চলো দেখা যাক। তো দাদা এটা আবার কোথায়?
এটা হচ্ছে আমাদের ফ্রিজের গোডাউনে। আবারও সেই যে ভিডিওতে আমরা পাচ্ছিলাম না যে ফ্রিজ, ফ্রিজ কোথায়, ফ্রিজ তো শুধু বলছি একদম নিউ, নিউ দিয়ে দিচ্ছি।
এটা পুরো নিউ ফ্রিজ,
এরকম ভাববে না যে নিউতে ওয়ারেন্টিও থাকছে, ওয়ারেন্টি মানে সেই ধরনের ওয়ারেন্টি। আর তার সাথে সাথে দিচ্ছি দশ হাজার টাকা স্টার্টিং ফ্রিজ, মার্কেটে ব্লকবাস্টার, একদম একদম।
ওয়ারেন্টির সঙ্গে ফ্রিজ, তা এত কমে?
তাও ব্র্যান্ড কি নন ব্র্যান্ডেড নয়, গোদরেজ ব্র্যান্ডের সাথে উইথ কোম্পানি ওয়ারেন্টি দিয়ে কাস্টমার বাড়িতে পৌঁছে থাকছি।
এই এ তো পুরো হেভি কালার।
একদম কালার নিয়ে কোনো কথা হবে না, একদম ফুল চাপ, একদম দশ হাজার টাকাতে স্টার্টিং দিচ্ছি যে সিঙ্গেল ডোরের গোদরেজ ব্র্যান্ডের ফ্রিজ দশ হাজার টাকাতে ব্র্যান্ড নিউ, কিট থেকে শুরু করে ম্যানুয়াল থেকে শুরু করে একদম সিঙ্গেল টাচ আনটাচ জিনিস একদম কাস্টমারের বাড়িতে যাবে।
তো চলো স্টার্ট করি। ওকে, তো পুরো ব্র্যান্ড নিউ, এত কমে
এই ধরনের প্রোডাক্ট কোম্পানি ওয়ারেন্টি দিয়ে যাবে। কোম্পানি থেকে যান আপনারা পারচেস করলে যা ওয়ারেন্টি পান সেই ওয়ারেন্টি আমরা দেবো। এটাও আপনার কোম্পানি ওয়ারেন্টির সাথে গোদরেজ ব্র্যান্ডের থ্রি স্টারে দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার টাকাতে সিঙ্গেল ডোরের স্টার্টিং রেঞ্জের ফ্রিজ।
দশ হাজার টাকার মধ্যে। ওকে
এরপরে যদি কাস্টমার খোঁজে যে না আমার একটু প্রিন্টেড মডেলের উপরে লাগবে, একটু গ্রাফিক্স ফ্লোরাল প্রিন্টের উপরে লাগবে, তার জন্য আমাদের কাছে প্রোডাক্ট আছে। যেমন এটা দিয়ে দেবো ফাইভ স্টার মডেলে, ফাইভ স্টারে ফাইভ স্টারে এই ধরনের মডেল দিয়ে দেবো প্রিন্টেড সিরিজে, ব্র্যান্ড কোয়ালিটি আর ভেতরে কন্ডিশনও দেখতে পারেন, ম্যানুয়াল বুক টুক একদম সমস্ত জিনিস থাকবে, সমস্ত জিনিস একদম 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 পুরো একদম আনটাচ কন্ডিশনে।
ওকে, হেভি স্টারের মধ্যে, ও হেভি কালার, ব্র্যান্ড নিউ তো। ওকে, পুরো স্টিকারিং থেকে একদম পুরো প্লাস্টিক থেকে পুরো ব্র্যান্ড নিউ। ওকে,
এই ধরনের মডেল দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকাতে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকাতে কোম্পানি ওয়ারেন্টির সাথে সিঙ্গেল ডোর।
ওয়াও,
এটা রয়েছে আপনার একশো পঁচাশি লিটারের, মানে একশো নব্বই লিটার কম্প্রেসিভ।
হ্যাঁ হ্যাঁ ওকে।
আরো দেখাবো সিঙ্গেল ডাবল ডোরে, যাদের ফ্যামিলি একটু বড়, ফ্যামিলিতে মেম্বার বড়, তো তাদের জন্য ডাবল ডোর ফ্রিজ নিয়ে এসেছি।
ও গাইস, কি কালেকশন,
ডাবল ডোর ফ্রিজ এরকম প্রিন্টেড কন্ডিশনে কাস্টমারের বাড়িতে পৌঁছাবো, একদম একদম ফ্রেশ কন্ডিশনে, company ওয়ারেন্টির সাথে এই ধরনের মডেল দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকাতে, With company warranty মাত্র উনিশ হাজার টাকাতে এই ধরনের ফ্লোরাল প্রিন্টে কাস্টমাররা পেয়ে যাবেন।
একদম brand new. Okay, with company warranty. Wow, okay. হ্যাঁ হ্যাঁ
এরপরে আমি দেখাবো এদিকে গোদরেজের গোদরেজের স্টেনলেস স্টিল মডেলের উপরে একটা আসবে, এটাও থাকবে আপনার গোদরেজ ব্র্যান্ডের উপরে, এটাও আনটাচ কন্ডিশনে থাকবে।
ওকে, ডাবল ডোর। হ্যাঁ হ্যাঁ
এই ধরনের মডেলের ভেতরের কন্ডিশনও দেখতে পারেন, সিঙ্গেল ইউজ না, এই ধরনের প্রোডাক্ট কাস্টমারের বাড়িতে পৌঁছে দেবো মাত্র উনিশ হাজার টাকাতে, কোম্পানি ওয়ারেন্টির সাথে।
ও গাইস, প্রত্যেকটা ব্র্যান্ড নিউ। হ্যাঁ হ্যাঁ ওকে, উনিশ হাজার টাকার মধ্যে, তাও double door with company warranty.
double door উনিশ হাজার টাকাতে উইথ কোম্পানি ওয়ারেন্টির সাথে।
Wow, okay.
আরো যেমন মডেল দেখাবো এখানে, এটা থ্রি স্টারে টু স্টারে আসবে, two স্টারে একদম ফ্লোরাল প্রিন্টের উপরে, print দেখলে কাস্টমার এমনি নেবে, মানে কাউকে ডেকে আনতে হবে না, প্রিন্ট দেখে কাস্টমার এমনি আসবে।
ও গাইস, এবারে heavy collection. Okay, heavy heavy.
এরও কন্ডিশন, ভেতরের কন্ডিশন দেখতে পারেন, একদম আনটাচ কন্ডিশনে থাকবে।
ও প্রত্যেকটা জিনিস just like new
এই ধরনের প্রোডাক্টও কোম্পানি ওয়ারেন্টির সাথে আমি দিয়ে দেবো মাত্র, একদম এটা সব থেকে বড় সাইজের মধ্যে হবে, এটা দুশো বাহাত্তর লিটার্সে আসবে।
with company warranty. Okay,
এই ধরনের মডেল আমি দিয়ে দেবো মাত্র বাইশ হাজার টাকাতে, মাত্র বাইশ হাজার টাকা থেকে।
বাইশ হাজার টাকার মধ্যে।
যা মার্কেট প্রাইস তার থেকে মিনিমাম পাঁচ থেকে চার হাজার টাকা ডিসকাউন্টই থাকবে আমার কাছে।
ওকে,
এগুলো কোম্পানি ওয়ারেন্টির সাথে পাবে।
তো ওরা লাস্ট কি বলবে?
লাস্ট একটাই কথা বলবো যে গরমের, তীব্র গরমে সব জায়গাতেই সবাই বিক্রি করছে, আজকের ডেটে আমি আপনি আমার থেকে কেন নেবেন? আমার থেকে নেওয়ার একটাই কারণ যে আমি ওয়ারেন্টি দিচ্ছি, প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করছি, আর তার সাথে সাথে আপনার যে লোকেশন, লোকেশন ওয়াইজ আমি একদম প্রপার জায়গায় বসে রয়েছি, যে জায়গাতে আপনি আসলে ট্রান্সপোর্টেশন যাবত কোনো সম্ভব সম্ভব সমস্যা আপনি পোয়াতে হবে না। তো সেই ধরনের জায়গায় আপনি আসুন, দেখুন, আর সব জায়গাতেই দেখুন, সস্তায় যেখানে পাবেন সেখানে যাবেন, এই না ব্যাপার। সব জায়গায় যাচাই করুন, যাচাই করে প্রোডাক্ট দেখে নিন। আর গরম পড়ে গেছে, একটু যাতে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে আসুন, নাহলে প্রোডাক্টের যে ভিডিওতে দেখছেন সেগুলো হয়তো পেতেও না পারে।
Thank you so much time দেওয়ার জন্য।
নমস্কার।
রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি সান্তা বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कर कवर करने मांगता है ये।
के व्यूअर्स होता है चालीस हजार, पचास हजार, साठ हजार, कभी कभी एक लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।